আমার প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি অনেক ভালো আছেন। আমার প্রিয় ভাই ও বোনেরা, বাংলাদেশ রেলওয়েতে চোদ্দশো চার পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করতে যাচ্ছে কর্তৃপক্ষ। আশা করা যায় খুব শীঘ্রই এই নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়ে যাবে। দেখুন, বাংলাদেশ রেলওয়ে খুব শীঘ্রই বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করতে চলেছে। নির্ভরযোগ্য সূত্রে জানা গেছে, এবার মোট চোদ্দশো চার পদে জনবল নিয়োগ দেবে বাংলাদেশ রেলওয়ে। বাংলাদেশ রেলওয়ে সরকারি একটি প্রতিষ্ঠান এবং বৃহৎ প্রতিষ্ঠান। রেলওয়ে দীর্ঘদিন ধরে জনবলের সংকটে ভুগছে। দেশের যোগাযোগ ব্যবস্থা আরও সহজ এবং আধুনিক করার লক্ষ্যে নতুন নিয়োগ বিজ্ঞপ্তিটি খুব শীঘ্রই প্রকাশিত হতে চলেছে। নিয়োগ বিজ্ঞপ্তির সম্ভাব্য মূল তথ্য এখানে দেওয়া রয়েছে। দেখুন, প্রতিষ্ঠান বাংলাদেশ রেলওয়ে, মোট পদ সংখ্যা চোদ্দশো চারটি এবং কর্মস্থল হবে সারা দেশে। অর্থাৎ যে সকল অঞ্চলে বাংলাদেশ রেলওয়ের শাখা প্রশাখা রয়েছে সেই সকল অঞ্চলগুলোতে আপনার চাকরি হওয়ার সুযোগ রয়েছে। চাকরির ধরন দেখুন, এটি অবশ্যই একটি সরকারি চাকরি এবং স্থায়ী সরকারি চাকরি। বেতন স্কেলটা দেখুন, সরকার নির্ধারিত বেতন স্কেল অনুযায়ী বেতন গ্রেড করা হয়েছে এবং এখানে আপনি এসএসসি, এইচএসসি এবং স্নাতক পাশ করেই চাকরিতে আবেদন করতে পারবেন। বিভিন্ন পদের উপর শিক্ষাগত যোগ্যতাটা নির্ভর করবে। এবং আবেদন পদ্ধতিটা এখানে দেওয়া রয়েছে। দেখুন, অনলাইনে আবেদন করতে হবে বাংলাদেশ রেলওয়ের অফিসিয়াল ওয়েবসাইটের মাধ্যমে। যখন এই চাকরি নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ পাবে আমি আপনাদের সাথে সাথে জানিয়ে দেব, সেই সাথে ওয়েবসাইটটিও দিয়ে দেব। সেটার মাধ্যমে আপনারা খুব সহজেই বাংলাদেশ রেলওয়েতে চাকরি নিয়োগ বিজ্ঞপ্তিতে আবেদন করতে পারবেন। এখানে সম্ভাব্য পদসমূহ দেওয়া রয়েছে। দেখুন, প্রথমে আমরা দেখতে পাচ্ছি সহকারী locomaster, pointsman, guard, ticket examiner, computer operator, office সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, ট্রাক মেইনটেনার, গেটসম্যান সহ আরও বেশ কয়েকটি পদ ফাঁকা থাকতে পারে। আর সেখানে অসংখ্য জনকে নিয়োগ দেওয়া হবে এবং ধারণাস্বরূপ আমরা বলেছি চোদ্দশো চার জনকে। এটা কম বেশি কিছুটা হতেও পারে, এটা নিশ্চিত করে বলতে পারছি না। দেখুন, আবেদন সংশ্লিষ্ট তথ্য দেওয়া রয়েছে। আবেদন শুরুর তারিখ ও শেষের সময় বিজ্ঞপ্তি প্রকাশের পরই জানা যাবে, অর্থাৎ এটি এখনো পেন্ডিং রয়েছে। খুব শীঘ্রই আশা করা যায় এই নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ পাবে, আর তখনই আমি আপনাদের জানাতে পারবো এটি কবে শুরু হচ্ছে এবং কবে শেষ হচ্ছে। আবেদনটি অবশ্যই করতে হবে তাদের অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে আবেদন ফর্ম পূরণ করে এবং টেলিটক সিমের মাধ্যমে আবেদন ফি জমা দিয়ে। এবং কর্তৃপক্ষ দেখুন আমার প্রিয় ভাই বোনেরা কতটা আগ্রহী, তারা বলেও দিয়েছে কি কি গুরুত্বপূর্ণ পদ আমাদের মেনটেন করতে হবে। বাংলাদেশ রেলওয়ে দেশের অন্যতম গুরুত্বপূর্ণ পরিবহন ব্যবস্থা। জনবল সংকটের কারণে সঠিক সময়ে ট্রেন চলাচল ও সেবা প্রদানে নানা সমস্যার সম্মুখীন হচ্ছে কর্তৃপক্ষ। নতুন এই চোদ্দশো চার পদের নিয়োগ সম্পূর্ণ হলে রেলওয়ে সেবা আরও দ্রুত, সহজ এবং নিরাপদ হবে বলে আশা করছে কর্তৃপক্ষ। তাই চাকরি প্রত্যাশীদের জন্য এটি একটি বড় সুযোগ হতে চলেছে। বিজ্ঞপ্তি প্রকাশের সঙ্গে সঙ্গে আবেদন শুরু করা হবে, তাই এখন থেকে প্রস্তুতি নিয়ে নিন। খুব শীঘ্রই আমি আপনাদের সাজেশন স্বরূপ একটি ভিডিও আপলোড করব, সেখানে থাকবে বাংলাদেশ রেলওয়ের লিখিত পরীক্ষাটি কেমন হয়ে থাকে এবং সেখানকার প্রশ্নপত্রগুলোই বা কেমন হয়ে থাকে।
আমার প্রিয় ভাই ও বোনেরা, আমি আপনাদের অনুরোধ করব অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশের বেল আইকনে ক্লিক করে দিন, কেননা এখন থেকে আমরা প্রতিদিনই আপনাদের এমন কিছু ভিডিও উপহার দিব যেগুলো আপনাদের অনেক কাজে আসবে এবং আপনারা জানতে পারবেন বাংলাদেশে কখন কোন চাকরির নিয়োগ বিজ্ঞপ্তিগুলো প্রকাশ হচ্ছে এবং সেগুলো কিভাবে ফিল বা আবেদন করতে হবে এবং এর সাজেশন স্বরূপ লিখিত পরীক্ষার নমুনাও দেওয়া থাকবে। তাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দিন। সেই সাথে অন্যান্য চাকরি প্রত্যাশী বন্ধুবান্ধবদের সাথে শেয়ার করুন যেন তারাও কোনো না কোনোভাবে উপকৃত হতে পারে। আমাদের সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।